আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব কাগজি লেবু পাতা দিয়ে পোয়া মাছ। এখানে আমি মাছ রেডি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা বাটা। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি মাছটাকে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, মাছ মাখানো হয়ে গেছে। দিয়ে দেব সামান্য পানি। দিয়ে দেব লেবু পাতা। সবশেষে দিয়ে দেব ধনিয়া পাতা। বন্ধুরা, আমার মাছ রান্না হয়ে গেছে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিনের রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।